মানে এই ডাস্টবিনটা দেখলাম পোস্টার সহ, দেখে ভাল লাগলো এবং আজকে এটাতেই ময়লা ফেলানোর উদ্দেশ্যে আসছি। যে এই যে উনি স্টুডেন্টদের উপর যে একটা নির্মম একটা অত্যাচার চালালো, অথবা মানে দেশের জনগণের উপর ডিরেক্টলি অর ইনডিরেক্টলি অনেক রকমের যে অন্যায় অত্যাচার যে করলো এবং দেশে একজন মানে উনি এখন নেই, কিন্তু দেশে একরকম সিচুয়েশন ক্রিয়েট করছে যার জন্য মানুষের মনে একটা ঘৃণাবোধ আছে ওনার প্রতি, যার কারণে মানুষ এখানে এসে এটা ময়লার বাক্সে ওনার চেহারাটা মানে সুইটেবল মনে করছে।
ক্যামেরা ক্যামেরা।
এটাই আমি বলতে চাই যে এখানে এর জন্যই মানুষের মানে ময়লা ফেলানোর মন মানসিকতাটা আসে। কারণ না, এখানে উস্কানিমূলকের কিছু নাই, উনি ঘৃণার যোগ্য, এর জন্য ওনাকে মানুষ ঘৃণার চোখে দেখতেছে। এটা তো আমাদের সমসাময়িক, হ্যাঁ, সমসাময়িক প্রেক্ষাপটে তো মানে উনি ঘৃণার যোগ্যই। উনি যেসব কাজ করছেন, উনি ক্ষমতাকে যেভাবে অপব্যবহার করছেন, সো আমি মনে করি এটা জাস্টিফাইড।
প্রতিহিংসা হবে না?
না, প্রতিহিংসা হবে না, কারণ।